দর্শক, এই মুহূর্তে VOD বাংলার মাধ্যমে আপনাদের সরাসরি যুক্ত করেছি টিএসসির সামনে থেকে। আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছিলাম যে ডাকসুর ছাত্র দলের প্যানেল থেকে টিএসসিতে কিন্তু বড় পর্দায় খেলা বাংলাদেশ বনাম পাকিস্তানের যে এশিয়া ওয়ার্ল্ড কাপের সুপার ফোরের তৃতীয় ম্যাচ, 3 নম্বর ম্যাচটি কিন্তু দেখানো হচ্ছে। এবং আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি, এর আগে কালকে কিন্তু এশিয়া ওয়ার্ল্ড কাপের সুপার ফোরের দ্বিতীয় ম্যাচ ভারত পাকিস্তানের সে ম্যাচটিও কিন্তু এই টিএসসিতে ছাত্রদলের প্যানেল, ডাকসু নির্বাচনের ছাত্রদলের প্যানেল থেকে কিন্তু এই টিএসসিতে বড় পর্দার দেখানো হয়েছিল। এবং সেরকম আপনারা যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে আজকেও কিন্তু যে বড় পর্দায় কিন্তু যে টিএসসিতে সামনে টিএসসির সামনে কিন্তু আজকেও তাই আগামীকালকের মতোই আজকে সুপার ফোরের 3 নম্বর ম্যাচটি কিন্তু সুপার ফোরের তৃতীয় ম্যাচটি কিন্তু চলছে এবং সেই ম্যাচটি কিন্তু বড় পর্দায় দেখানো হচ্ছে। আপনারা যেমনটি দেখানোর চেষ্টা করছি টিএসসিতে কিন্তু বড় পর্দায় খেলা দেখানোর জন্য ছাত্র জনতা এবং বিভিন্ন স্থান থেকে কিন্তু বিভিন্ন বেশ বিভিন্ন মানুষ কিন্তু এসেছেন যে এই খেলাটি দেখার জন্য। এবং খেলা কিন্তু আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, এখানে কিন্তু টান টান উত্তেজনা রয়েছে, মানে তারা কিন্তু বেশ আনন্দ উত্তেজনা মুখর একটা অবস্থা। আপনারা যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম টিএসসির যে মাঠটি রয়েছে বড় পর্দা বসিয়ে আজকে সুপার ফোরের তৃতীয় না 3 নম্বর ম্যাচটি কিন্তু দেখানো হচ্ছে। এবং আপনারা যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে কিছুক্ষণ আগে যখন পাকিস্তানের 2 নম্বর উইকেটটি পড়ে তখন কিন্তু এখানে তারা বলেছিলেন যে সবার আগে বাংলাদেশ, এবং এইভাবে কিন্তু তারা নানান ধরনের স্লোগান দিয়েছেন এবং একটা আনন্দ মুখর অবস্থায় কিন্তু তারা রয়েছেন। তারা কিন্তু বেশ আনন্দ নিয়েই কিন্তু তারা এই খেলাটি উপভোগ করছেন। আপনারা যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম তারা কিন্তু বেশ গভীর তারা কিন্তু বেশ আনন্দমুখর অবস্থায় খেলাটি কিন্তু উপভোগ করছেন। আপনারা যেমনটি দেখানোর চেষ্টা করছি কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে টিএসসি যে সুপার ফোরে এশিয়া ওয়ার্ল্ড কাপে সুপার ফোরের যে তৃতীয় 3 নম্বর ম্যাচটি চলছে, এই ম্যাচটি কিন্তু টিএসসি যে মাঠটি, এই মাঠে কিন্তু বড় পর্দায় দেখানো হচ্ছে এবং তারা কিন্তু যেই খেলা দেখার জন্য কিন্তু টিএসসি মাঠে কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা খেলা দেখতে এসেছে। এবং আপনাদের আরেকটি বিষয়ে যে
আজকে আমি বাংলা দাঁড়িয়েছি, রেডিওতে বাণী শুনেছিলাম মা ভূমিকা উদার কণ্ঠে কণ্ঠ লাগিয়ে এখনো চেষ্টা করে যাচ্ছি। আজকে খেলা হচ্ছে, আমি একজন ভালো খেলাধুলার গণমাধ্যম আসক্ত ছিলাম, এখন আসক্ত। আজকে খেলা দেখতে মা কত প্রয়াস আমরা সবাই মিলেই দেখতে চাই। করেছে ধন্যবাদ জানাই সকল ছাত্রছাত্রী, সকল আয়োজক এবং এই বিশ্ববিদ্যালয় প্রশাসন বিভাগকে ধন্যবাদ জানাই, খেলায় ধন্যবাদ, মিডিয়া, প্রিন্ট মিডিয়া, খেলায় ধন্যবাদ জানাই প্রশাসনের লোককে এবং উপস্থিত আমি আর একটা বাণী বলে সভা করি।
দর্শক, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি, আমরা এই মুহূর্তে রয়েছি টিএসসি যে বড় পর্দা মাঠে যে মাঠটি রয়েছে, এই মাঠে কিন্তু বড় পর্দা বসিয়ে খেলা, বড় পর্দা বসিয়ে কিন্তু বাংলাদেশ বনাম পাকিস্তানের খেলা দেখাচ্ছেন। এবং আপনারা যেমনটি দেখানোর চেষ্টা করছি যে টিএসসিতে এই বড় সুপার ফোরের টিএসসিতে কিন্তু যে সুপার ফোরের 3 নম্বর ম্যাচটিতে আজকে কিন্তু সেই 3 নম্বর ম্যাচটি চলছে এবং 3 নম্বর ম্যাচটি কিন্তু যে টিএসসি যে মাঠটি রয়েছে এই মাঠ প্রাঙ্গণে বড় পর্দা বসিয়ে কিন্তু খেলা দেখানো হচ্ছে। এবং আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখার চেষ্টা করি যে এই বড় পর্দায় খেলা দেখানোর জন্য কিন্তু ঢাকার বিভিন্ন জায়গা থেকে কিন্তু ছাত্র জনতা এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষজন এসেছে, দর্শক এসেছেন, তারা কিন্তু এখানে বসে খেলাটা কিন্তু সুন্দরভাবে উপভোগ করছেন এবং তারা তাদের বেশ আনন্দমুখর এখন এইখানে আনন্দমুখর অবস্থায় রয়েছেন, তারা তাদের খেলা আনন্দ মুখর অবস্থায় রয়েছেন। এবং আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখতে চাই যে বাংলাদেশ কিন্তু ইতিমধ্যে বোলিং, বাংলাদেশের যে সুপার ফোর 3 নম্বর ম্যাচটি, এই ম্যাচটি কিন্তু শুরু হয়েছে এবং সেই ম্যাচটি কিন্তু খেলা চলছে এবং সেই ম্যাচটিতে কিন্তু বাংলাদেশ কিন্তু বোলিং করছেন এবং ব্যাটিং কিন্তু পাকিস্তান করছেন। বা আপনাদের যদি রানের বিষয়টা জানাতে চাই, পাকিস্তান কিন্তু 6 ওভারে 27 রান 2 উইকেট হারিয়েছেন এবং